আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে এই একটা বোর্ড, তো এই আমার এই ওস্তাদ, আপনারা তো দেখে রাখেন, আমাদের এটা কানাই ওস্তাদ, সাথে সোহেল ভাইও আছে, আরও বড় বড় ভাই আছে।
আমার লাগছে। এটা ছোট, এটা ছোটটা
এই যে এনারা আমার এখানে কাজ শিখতেছে অলরেডি এবং আমার পাশেই আছে ওনারা। তো যে বিষয়টা বললাম ভাই, এই যে কন্ট্রোলারটা, তো এই যে ভাইকে দেখাইলাম যিনি এটা করছে, এই ভাইটা মোটামুটি এটাকে চেষ্টা করছে।
ভাই।
তো চেষ্টা করার পরে যখন না হয়েছে তখনই নিয়ে আসছে। তা উনি এই যে মসফেটগুলো লাগাইছে, মসফেট উনি লাগাইলেই কেটে যায়। তা আসলে ঘটনাটা কি এটা একটু দেখবো যে লাগাইলে কেটে জায়গার তো দুঃখটা কি, হ্যাঁ দুঃখটা কি। আর ভাই যে রাং ব্যবহার করছে, আসলে এই রাং আমরা ভাই ব্যবহার করতে পারি না। তো ঠিক আছে, আগে এটা একটু পরিষ্কার করব, এটাকে পরিষ্কার করব, রাংগুলা লিডগুলো আগে উঠাবো। তো ভাই প্রথমেই আমি আগে একটু সাকারিং করে এই লিডগুলো পরিষ্কার করে নিলাম। তো লিডগুলো বেশি একটা ভালো ছিল না, খুব বাজে একটা লিড আছিল, যার কারণে আমার পরিষ্কার করতে খুব কষ্ট হয়ে গেছে, অনেক কষ্ট করে পরিষ্কার করছি। ধরো তো ক্যামেরাটা, হ্যাঁ একদম কাছাকাছি ধরবো, হ্যাঁ। তো এটি পরিষ্কার করতে করতে আমার খুব সময় লেগে গেছে গা, এই জন্য ভাই বেশি সময় লাগবে দেখে এই জন্য ভিডিওটা স্কিপ করলাম। তো আচ্ছা, প্রথম ফাংশনে দেখি এখানে শর্ট আছে কিনা। মিটারটা সহ ধরবা, মিটার কতগুলা, মিটারের রেঞ্জ দেখেন শর্ট নাই। হ্যাঁ, তো ভাই যখন লাগায় বারবার কেন মসফেট কাটে তার একটা রোগ আগে দেখতে হবে। তারপর আর একটু পরিষ্কার করলে থিনাটা দাও। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার কমেন্টটা মানছেন, যে এরকম আমাকে রাত 10টার পরে কেউ ফোন দিয়েন না। আসলে ভাই আমরা গ্রামের মানুষ তো, আমরা ভাই 9টার ভিতরে দোকান বন্ধ করে দিই, 10টার ভিতরে বাসায় গিয়ে বউ পোলাপান নিয়ে ঘুমাই, আসলে এত সময় পাই না। আর আপনারা হয়তো অনেকেই দেখা গেছে যে সকাল 10টা 11টা দোকান খোলেন, রাত 12টা 1টা পর্যন্ত কাম করেন, তখনই আপনারা ফোন করেন। বিষয়টা হয়তো আপনাকে এরকম হতে পারে, কিন্তু না ভাই, এই ভিতরে আমার সমস্যা হয়ে যায়। আর যে কোনো জিনিসের জন্য আমাকে ফোন করবেন, আমি এতে খুশি, আপনার এতে টেনশন করার কিছু নাই যে আমি যদি বেজার হবো এমনটা না। আপনারা পাঠাবেন, এরপরে আপনারা যদি চান আপনাদেরকে অনলাইনে ক্লাস করাবো। আচ্ছা, এটাই যে প্রথম মাপলাম আমি Y2, Y2 ডাইন হাতে নিলাম লালটা, বামে হাতে নিলাম এটা। আর এই যে আমার ক্যামেরাটা ধরে রাখছে, ওরা আমার ছাত্র, ওরা আমার কাজ শিখতে আসছে অলরেডি। তা উনি আসছে হলো গা খুলনা শরণখোলা। কোথায় আপনার বাড়িটা?
শরণখোলা, বাগেরহাট শরণখোলা।
বাগেরহাট শরণখোলা। হ্যাঁ, তো বাগেরহাটের কোনো ভাই যদি ক্লাস করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আমি এই যে Y1 মাপছি দেখে আমি হাতে চেঞ্জ করছি, আবার Y2 মাপবো তখন হাতে চেঞ্জ করবো, মানে আমার সুবিধার্থে। তো ধৈর্যের সাথে দেখবেন। এই দেখুন, যিনি চেষ্টা করছিলেন উনি বেচারা এটা বোঝেন নাই, এই যে এটা খারাপ। আর এই যে Y2 একটা উনি লাগাইছিল, এটা কিন্তু খুলেই রয়েছে, কিন্তু লাগানো হয়নি, কিন্তু চেষ্টা করছে। তারপরে এই যে রেজিস্টারটা মাপ দেব 4.7K, এই যে পাঁচের জায়গায় আসছে, এটা হলো 4.7K। তারপরে যেটা, এটা হচ্ছে 100 ওমস, এটা ফুল, ঠিক আছে, এটা ফিউজিবল রেজিস্টার। তারপরে 4.7K, এই যে এখানে এই রেজিস্টারটা খারাপ থাকার কারণে এখানে একটু বেশি দেখাইতেছে ভ্যালু, মনে রাখবেন। তারপরে 100 ওমস, ঠিক আছে। তারপরে Y2, এটা ভালো আছে। আর এই পাশের Y2টা দেখে নিই, এটাও ভালো আছে, কিন্তু জাস্ট Y1টাই খারাপ। এখানে একটা 1K resistor থাকে, এই রেজিস্টারটার কারণে অনেকের অনেক সমস্যা হয়। তো কি ফোন এসছে নাকি?
হুম
না, দেখা যায় না কেন?
মালটা কি দেখা গেছিল?
হুম হুম।
আচ্ছা, দেখা গেলে আর তোমরা দেখতেছো, তোমাদেরকেও দেখাইতেছি, মানুষকেও দেখাইতেছি, এগুলা খেয়াল রাখবা। খেয়াল রাখলেই কাজ শিখতে পারবা, আর যদি খেয়াল না রাখো তাহলে কোনো কথা নাই। বউ পোলাপান রাইখা আসছো, তোরা কি বিয়ে করছো? তুই কি বিয়ে করছো কিরে পাগলা?
যে না।
তুইও করস নাই, ও করস নাই,
হুম হুম।
তো আর বেটা বউ বলা তারপর।
তো যাক, তাহলে বাপ মা লেখাইতে পারবে, এক কথাই শেষ। যে বিয়ে করছে বউ পোলাপান লিয়ে খাবি, আর যে বিয়ে না করছে বাপ মা লিয়ে খাবি। আমার থেকে কাজ শিখা, দোয়া করে দেবো। আর তোমরা আমাকে জানাইবা যে তোমাদেরকে যদি অনলাইনে ক্লাস করাই তাহলে কেমন হয়। এই যে এটা আমি এখানে খুলছি, খোলার পরে এখন এটা মাপ দিব, এই যে এখানে কম চলে আসছে, ঠিক আছে, এটা ছিল আরও বেশি, এটা কম আছে। তো এভাবেই আস্তে আস্তে কাজ করতে হয়। কাজ কেউ মারপেটাতে শিখে আসে না, কেউ না কেউ কাউকে কাজ শেখায়। এখানে একটা 1K resistor আমার তাতালের সাথে বেজা উঠে গেছে, ওটাকে এখন লাগাইতে হবে।
আর যারা গুড়া পার্টসের জন্য আমাকে ফোন করেছো, অবশ্যই বিকাশে আগে টাকা মারবা, পরে মালের চিন্তা করবা। পাঠায় কোনো মালের টাকা নেই, আগে টাকা পাঠাইবা পরে মাল। আবার একটা জিনিস মনে রাখবেন, দেখা গেছে কেউ বলছেন ভাই আমার কালকে মাল পাঠান, আমি ওদিনকে পাঠাইতেও পারি নাও পাঠাইতে পারি। এর কারণ হলো এই, আমার এখান থেকে আপনাদের যেই কুরিয়ার সার্ভিসে পাঠাবো, আমার এখানে 18 কিলোমিটার দূরত্ব। তো 18 কিলোমিটার দূরত্ব যদি হয় তাহলে অবশ্যই আমি আমার সময় সাপেক্ষে যাব। এই মালগুলো খারাপ। তো আচ্ছা, প্রথম মালটা আপনাকে দেখে, যে মালটা আপনাদেরকে দেখাইলাম যে খারাপ, ওই মালটার মাপ আপনাদেরকে দেখাই। দেখেন, এটা Y1, এটা কিন্তু উল্টা মাপ দেখাইতেছে। এটা কিন্তু নাম্বার আছে আরেকটা ভিন্ন নাম্বার। হ্যাঁ, তো আপনারা এখানে Y1 Y2 নামে চিনেন, তো এই জন্য আপনাদেরকে Y1 Y2 তেই বলতেছি। এখানে অন্য একটা ভিন্ন নাম্বার আছে এটার। তো ভিন্ন নাম্বার আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ ওটা আপনাদের দরকার নেই। ওটা এত গভীর জলের গভীর জল, এখানে আপনাদের এত কিছু দরকার নেই। এটা ভালো আছে, ভালো আছে, তাও এটা লাগাবো না, খুলছি তো খুলছি, ওটা লাগাবো না। ওই যে মালটা আগলা ছিল সেই মালটা ভালো আছে, কিন্তু আর খুলছি তো খুলছি, পরে আর লাগাবো না, যেতে যা হয়। হ্যাঁ, খারাপ এটা, ও মানে ইয়ে করে না। তো ঠিক আছে, এখন আপনারা দেখতে থাকুন আর উপলব্ধি করতে থাকুন আর বলতে থাকবেন, আর ভালো মন্দ মতামত কমেন্টে জানাবেন। আর আপনি লালমনি তিস্তা ব্রিজ, হ্যাঁ তিস্তা ব্রিজের সাথে আলমগীর ভাই আপনি বলেছিলেন যে এগুলো ভাই একটু জুম করে দেখানোর জন্য। আসলে ভাই আমার ক্যামেরাটা খুবই কম দামি, জুম করে দেখাতে পারি না। তো নেক্সটে যদি একটা মোবাইল কিনি ভবিষ্যতে, তখন আপনাদেরকে জুম করে দেখাবো। এই যে নতুন পার্টস খুলে খুলে লাগাই নেবেন, কি আর আরেকটাতে খুলে খুলে লাগাইবেন, এত সময় নষ্ট করবেন। এটা হচ্ছে প্রথম স্টেজে Y1 লাগাইলাম।
আর আমার চ্যানেলে আপনারা একটা ম্যাগনেট মেশিনের অ্যাড দেখেছিলেন। ম্যাগনেট মেশিন আমি নিজে বানাই। যদি কোনো ভাইয়ের প্রয়োজন পড়ে এ কোয়ালিটি এবং এ গ্রেডের, আমার সাথে যোগাযোগ করবেন। তবে কমেন্টে কেউ জিজ্ঞেস করবেন না দাম কত। আমার ফোন নাম্বার দেওয়া আছে, প্রতিটি ব্লগে আমার ফোন নাম্বার দেওয়া আছে। অবশ্যই আমার ফোন নাম্বারে ডাইরেক্ট WhatsApp নক করবেন যে দাম কত, কী আসে বিষয়, ডিটেলস কী, সব জানা যাবে। কমেন্টে জাস্ট নাম্বার নিতে পারবেন। আর নাম্বার প্রত্যেকটা ব্লগেই দেওয়া আছে, তারপর আপনারা কি লিখে যে নাম্বার চান আমি জানি না। আর আপনারা এই যে মানুষের দেখি যে কত যে ভিউজ হয়, তো মাঝে মাঝে দু একটা লাইক মারলে কি হয়? আপনারা তো দু একটা লাইক টেক দিলেও তো অন্তত বোঝা যায় যে না আমার মনে রাখছেন। আপনারা ভিউজ করেন দেখি তো, কিন্তু লাইক তো দেন না। লাইক দিলে কি আপনার কী অসুবিধাটা হয়ে যায়? হ্যাঁ, আঙ্গুলটাকে বিষ করবো? আপনারা কাম শিখে নেবেন, কিন্তু আঙ্গুলটা বিষ করবো আপনাকে। হ্যাঁ, তো মাঝে মাঝে দু একটা লাইক টাইক দিয়ে দিন, লাইক দিয়া ভালো মতো জানাই দেন মতামত বাইক। আর আজকা কেটা নেত্রকোনাতে ফোন করছিলেন, নেত্রকোনার ভাই বলছিলেন যে আমার এটা দেখে নাকি সে আজকে তিনটা কাজ করছে কমপ্লিট, মানে আমার এই চ্যানেল দেখা। তো ধন্যবাদ সেই ভাইকে। তো বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি করে কাজ শিখবেন। কামের টাইমে দেখবেন না ভাই, অবসর টাইমে দেখবেন, মনে রাখবেন, মাথায় রাখবেন। কামের টাইমে কাম করবেন, অবসর টাইমে এগুলো দেখবেন। আর যখন কাজ করবেন তখন যদি ঘুরপাক থাকে তখন তো দেখবেনই। বুঝলাম না আজকে রেজিস্টার ওটা কেন। এগুলা খুলছিলি কি লিগা?
ওটি তো লারি নেই ভাই আমি।
লারাস নাই?
না, ওটি আমি লারি নেই।
আর আপনারা দয়া করে একটু জানাবেন যে কে কোন ধরনের ভিডিও চান। হ্যাঁ, একবারে খুব ভদ্র ভাষায় বলবেন, হ্যাঁ, কর্কট ভাষায় বলবেন না, ঠান্ডা ভাষায় বলবেন যে ভাই আমি এই কোয়ালিটির ভিডিও চাই। চেষ্টা করবো ভাই, আপনাদের ভিডিও করার জন্য আমার কিন্তু অনেক সময় লাগে। আপনারা ভিডিও চাইলে আমি আপনাদেরকে দিব, চেষ্টা করবেন বলার জন্য, বলবেন।
অনেকেই বলে দাম কত, মানে কুরবানির গরুর মতন দাম কত, এই ভিডিও চাই, এই ভিডিও দেন। এইভাবে তো একজনের ওস্তাদের সাথে এইভাবে বলে না ভাই, আমি এই ভিডিওটা চাই, আপনারা দিবেন, এই হচ্ছে ভাই কথা। তো ইনশাল্লাহ দেখতে দেখতে এখানকার গুঁড়া গুঁড়ো পার্টসগুলো এগুলো রেডি করে ফেললাম। গুঁড়া পার্টসগুলো রেডি করার পরে এখন একটু ওরকে কি করব, একটু একটু মালিশ করব। তবে ভাই কাজ যেই যাই করুন না কেন অবশ্যই তা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, সফলতা পাবেন। তো পরিষ্কার না করলে সফলতা পাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এই মালগুলোই কার্বন হয়ে যাবে। দেখি আগে ওনার মসফেটগুলো কোনটা কি আছে না আছে। তো ভাই ভিডিওটা সাময়িক সময়ের জন্য স্কিপ করতে হবে, এই জন্যই এই মসফেট আমার এই বোর্ডে থেকে খুলতে হবে, যার কারণে আর কি একটু সময় লাগবে। নেক্সটে আবার আসবো মসফেট খুলে কমপ্লিট করে, এতে ভাই কেউ রাগ হয় না, হ্যাঁ? ধন্যবাদ। তো এই মসফেটগুলো অলরেডি আবার ইনস্টল করতেছি। এটা যেই মানের ছিল আমি আপনাদের সবসময় বলে থাকি ওই মানের লাগালে ভালো হয়।
আজ ফজলি আমলার লট কালার লট।
এটা করে এটা নাট লাগানো মেশিনটা কো
ও লাইনের মেশিনটা ওই পেশ ওই যে ভাই আপনার দেওয়ার জন্য।
সব হিগাই দেয়, এবার আপনি কত সুযোগ পান কি এক আবার আমার মেয়ে এখন কি এক যে তা কথা কু কথা হ্যাঁ হিগাই দেয় জিগাইছি আর ওই যে মুশকিল আস্তা দেওয়া নাই
আমি জৈবাজনের কথা আপনার কম।
জৈবাজার না কথাই কইছেন আপনি বলবে আমার বিয়ে রয়েছে পিন মারেন, এবার আমার বিয়ে আবার আমার খোঁজা মারে
ও তো মানে আছে আপনার লোক, অসুবিধাটা কি? আপনারা কি পিন মারবো?
আবার যদি আপনার থুয়ে আবার বিয়ে না রেখে আমার হেডা খারাপ ওই হলা কইলাম বালার লাগে অনেক উল্টো হয়ে গেছে।
মারুগা আমার আমার কি তোগা
আমি আরো কইলাম বালার লাগে আপনার মারে মারুক গা।
এই বিয়ে লাগাই সাথে আমার কি আমি কি করবো?
হয়েছে না, থাক ভাই, থাক থাক, আপনার বাবাই বাবা তো আপনার বাবাই বাবা কি।
আমার কোনো কর আছে বলতে কথা।
মসফেটগুলো লাগাইলাম, মাঝে মাঝে আপনি টোকা দেন তাহলে একটু ক্লিয়ার হইব।
দেন বস।
এই যে অর্ধেকই পছন্দ,
আগে একটা বিছরায় পাইছে একটা দানা, অনেক শুরু হয়ে গেছে।
ওই পাইবই, থাকলে বসবই।
পাকার পরে কি হল কও, যেটা বেশি পাকবো এটা যাইবো আস্তে আস্তে ইয়ে।
ভাই আমি যে ভিডিওতে আপনাকে দুই চারটা কথা বলি এতে রাগটা হয়েন না ভাই। হ্যাঁ ভাই, আপনারা নিজেরাও তো বুঝেন যে একজন লোক কখন তাকে ফোন দেওয়া যায়, কখন কি করা যায়। নামাজ কালামের টাইমেও ফোন টোন দিয়ে না, এটাও দিয়ে না, ফোন আমাকে দিয়েন। আর আমার WhatsApp নাম্বারে সবসময় আমাকে নক করবেন,
আমি তো পুরা বাজারের দিকে আছি।
ভিডিও পাঠাবেন, সেকেন্ডের 2-4 10 সেকেন্ডের ভিডিও পাঠাবেন, ভয়েস পাঠাবেন 2-4 10 সেকেন্ডের।
আচ্ছা আচ্ছা, ঘন্টা দেড়েক লাগবে।
ওই 1 মিনিট 1.5 মিনিটের যদি ভয়েস কেউ পাঠান, ডিটেলস বলে যদি ভয়েস পাঠান, এই ভয়েস ভাই শুনতে শুনতে মানে সময় লস হয়ে যাব।
আরে হয় বৃষ্টি বৃষ্টি কমে নামাই দিয়া।
10 সেকেন্ডের ভিডিও, 10 সেকেন্ডের ভয়েস দিবেন, 10 সেকেন্ডের ভয়েস পাইবেন, 10 সেকেন্ডের ভিতরে অনেক কথা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই এটা সত্যি কথা।
তো ইনশাআল্লাহ এক সাইড অলরেডি লাগাই ফেললাম, লাগাই এখন আবার একটু মাপ দিয়ে দেখি কোনো শর্ট মোট করছি কি না, শর্ট হয় না ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হে ওনকার মানুষ লইয়া আইছি। আচ্ছা বয় আপনার ওই জায়গায় আইতাছে। দিব তো যামু তো, যাওয়ানোর সময় লইলাম আর নামাই দিয়া একটু লাগবো দৌড় দিয়া।
অনেকেই মসপেট লাগানোর পরে ওই নিচের গুড়া পার্টসগুলো না লাগানোর পরে, না লাগানোর কারণে
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
বিভিন্ন সমস্যা দেখায়, তখন কিন্তু আবার আরও বড় সমস্যা হয়ে দাঁড়ায়। তবে মসপেট লাগানোর আগে অবশ্যই সমস্ত বোর্ডটা সমস্তভাবে বোর্ডটা খেয়াল করে দেখে নেবেন, সমস্ত পার্টস মাপ দিবেন খোলা অবস্থায় থাকায়, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। দেখা গেছে একবার খুললেন একবার লাগালেন, এগুলো একটা হয়রানি আলাদা, এক্সট্রা হয়রানি। এই এক্সট্রা হয়রানির চাইতে আপনারা পরিত্যাগ পাবেন। আর আপনারা এই চ্যানেলটার একটু সাবস্ক্রাইব করেন, আর ওই লাইকের কথা তো বললাম, ওই যেহেতু আপনারা ভিডিও দেখেন ওইটা একটা লাইক মেরিয়ে দিয়েন, নাকি একটা লাইক মেরে দিলে তো আর কিছু হইব না, একটু চ্যানেলটা একটু প্রপার ইয়ে হবে, পিপলস হবে, পপুলার হবে। তো পপুলার হলে কি হবে, আপনাদের মতন আরও ভাই যারা আছে, যারা একটু কম বোঝে, ওরা দেখতে পাবে।
আর আমার এই চ্যানেলের যত শুভাকাঙ্ক্ষী আছো, যত যারা আমাকে বিশেষ করে বেশি কমেন্ট করতেছো, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য আমার দিল থেকে দোয়া, আমার জন্য আপনারা একটু দিল থেকে দোয়া করেন। আর নামাজ কালামটা পড়েন ভাই, দুনিয়াতে আর কয়দিন থাকবেন, নামাজ কালাম এইটি আপনার আগে। এই যে কাজ করতেছি আর কালকে অসুখ হয়ে গেলে পরশু দিনই মনে করেন হাজার হাজার টাকা লেগে যাবো গা। তো নামাজ কালাম পড়লে আল্লাহ তাআলা ওর ভিতরে একটা শান্তি রাখবে, আপনাকে ওই অসুখটা দিব না। দেখবেন এই জগতে, এই কাজের জগতে অনেক লোক অত্যান্তিক বেশি টাকা বিল রাখে, আবার দেখবেন জ্বর মাসে মাসে ওষুধ লাগে অনেক টাকা। তার মানে হলো গা এদিক দিয়ে মানুষের উপকারও করে, ওদিক দিয়ে মানুষের বরদোয়া লয়। তবে বরদোয়া লওয়ার কাজ কেউ করেন না। বরদোয়াটা কেন লয়? এই একটা 500 টাকার কাজ যদি 1000 টাকা নেয় তাহলে বেটা তো রুজি করেই খায়, তাহলে ওই বেটা কই থেকে দেবে এত টাকা বিল? ওইটা হচ্ছে বরদোয়া। বরদোয়া নেবেন না ভাই, কেউ বরদোয়া নেবেন না। বরদোয়া অনেক বড় মারাত্মক একটা খারাপ জিনিস। দোয়া নিবেন, দোয়া নিবেন ভাই, দোয়া করেন। দোয়া করলে আপনার সুস্বাস্থ্য, শরীর স্বাস্থ্য সব ভালো থাকবে। আজকা এই যে আমার ওস্তাদেরা, যে ছেলেরা আসছে কাজ শেখার জন্য, ওরা বলে যে আমাদের এখানে মিস্ত্রিরা এত টাকা নেয়, এত টাকা নেয়। আবার ওটি দেখা যায় ওটি ওষুধটা বেড়াইমা। তুই তেল দিছ না, তেল ভায়া ভায়া পুরা পুরা লেভেল হয়ে গেছে গা। তুই এটা তো তেল দিবি না, আগে যেমনি দিছিলি না, আগে যেমনি দিছ না হেমনি দিবি। হ্যাঁ বেত্তি থামুক, নাহলে বেত্তি নামো দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা, ওকে ধন্যবাদ।
বৃষ্টি থামলে দিন।
তো ভাই এই যে এখানে মসফেটগুলো লাগাইছি,
আমি।
মসফেটগুলো লাগাইছি। তো আমি আপনাদেরকে আগেই বলে রাখি, সবসময় এইভাবেও আমি মসফেটগুলো লাগাই, তো লাইনগুলো যাতে কোনো গ্যাঞ্জাম না হয়। ভাই কাজ করবেন একবারই করবেন, 10 বার করবেন না। এই জিনিসগুলো দেখে দিবেন, সময় নেবেন কাজ করতে। এখন ভাই আপনাদেরকে একটা এই যে 20-25 মিনিট একটা ভিডিও দেখাই, আমার একটু সময় লেগে যায়, কিন্তু কষ্ট হয়ে যায়, কিন্তু আমি আরও সময় লাগে কাজ করতে। আমার এই কাজের ভিতরে আরও সময় লাগে, তখন আপনাদের ভিডিওর কারণে আমার একটু তাড়াতাড়ি দেখাইতে হয়, তাড়াতাড়ি করতে হয়। ইনশাআল্লাহ, আল্লাহ একবার, আল্লাহ বড়, আল্লাহ বড়। এখন আমি আমার মতন কাজ করছি, বাকিটা আল্লাহ ভালো জানে। আমি এখন লাইন দিয়ে দেখি কি করে, চাপাই নেন, আরও ভিডিওটা কাছ থেকে করেন।
ভাই অনেক জিনিস আছে থাম্বনেল দিয়ে একবার উল্টা এলাই একবারে শেষ, কিছু কিছু কথায় অনেক কিছু ওই চ্যানেলগুলো ভিউ করলে দেখা যায় কিছুই নেই। তো ভাই আমাদের কাছে এরকম থাম্বনেল টাম্বনেল কিছু নাই ভাই, যা আছে সবই রিয়েল, রিয়েল ভিডিও, ফেক কোনো শব্দ নাই। ওই যে ম্যাগনেটগুলো আছে না, ম্যাগনেটগুলোতে একটা রোটার রেডি করতে হবে, যে রোটার রেডি করে দেবো। আল্লাহ একবার, বিসমিল্লাহ।
একটা ঘর
লাইন চলে আসছে, কাছে আনো, এই যে লাইন আসছে, লাইন দিছি। এই বোর্ডে আমি কাজ করছি, তো যেহেতু ওটা কাজ করছি ওটা পরে মাপ, আগে এডি মাপ পেলি, মাপ দিলাম, মাপ দিলাম, মাপ দিলাম। ইনশাআল্লাহ আশা করি সমস্ত কিছু মালিক আল্লাহ ওকে। তো এখন যাই হোক, এখন পিক আপ দিব, চেক করবো। আচ্ছা তাহলে এলো। এই পাশে দুটোটা দাও, দুটোটাই দাও,
লাইট এটা জ্বালানো।
ধরে না। আচ্ছা না বললে তো দোকানে লাইন বান্ধি সব খারাপ হয়ে গেছে, আবার ওয়ারিং করতে হবে। তো দেখতেছেন আস্তে আস্তে লাইন দিয়ে দিলাম। পিক আপটা কোথায়? পিক আপ দাও, এই যে পিক আপ। আপনারা কোন ধরনের কোন কোয়ালিটির ভিডিও চান আমাকে বলবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব ওই কোয়ালিটি ভিডিও দেওয়ার জন্য। তবে মনে রাখবেন, যখনই ওই রোগ আসবে তখনই দিব, এর আগে না। যখন কালকে চাইলেন আজকে দিয়ে দেবো এমনটা না, রোগ আমার কাছে পাইতে হবে আগে, তারপরে ভিডিও হবে ইনশাআল্লাহ। আল্লাহ একবার, আল্লাহ বড়। কাজ হয়ে গেছে, দেখুন ওই যে সিরিজ বাতি লাফালাফি করা আরম্ভ হয়েছে গা। হ্যাঁ ওকে ওকে, যে দোয়া রাখবেন। আর এই যে ভাই দেখেন বেচারা এখন এই যেমনি দেখছিলেন প্রথমে এমনি খাড়াই রয়েছে। হ্যাঁ, আর এদেরকে দেখেন তো কেউ চিনেন কি না, ইনি হচ্ছে নলখোলা, খুলনা, শরণখোলা, শরণখোলা।
বাগেরহাট শরণখোলা
আর ইনি হচ্ছে বরিশাল ভোলা।
ভোলা।
তো এদের জন্য দোয়া করবেন, এরা যেন আমার এখানে ভালো কাজ শিখতে পারে। এই তো।